নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster YouTube চ্যানেলটিতে। তো বন্ধুগণ, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস এমনকি লেটেস্ট আপডেটগুলো দিয়ে থাকি। আর বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর এবং লেটেস্ট আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটির ভিডিওটির নিচে থাকা এই লালকে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করুন। এর ফলে আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমি একটি লেটেস্ট আপডেট নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে আরও ৮,০০০ কর্মী নিয়োগ করছে রাজ্য সরকার। তো রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু আরও ৮,০০০ কর্মী নিয়োগ করা হবে। তো এই খবরটি কিন্তু উঠে এসেছে একটি অনলাইন ওয়েব পোর্টালের মাধ্যমে, আজ বিকেল নামক একটি অনলাইন ওয়েব পোর্টালের মাধ্যমে। তো দেখুন, এই খবরটি কিন্তু আজই প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই। তো এটি কিন্তু আমাদের কাছে একটি দারুণ সুখবর যে ৮,০০০ কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করতে চলেছে। তো এই কর্মী নিয়োগ করা হবে কিন্তু স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে। তো এখন আমরা জেনে নেব নিচে বিস্তারিতভাবে কী বলে দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, লোকসভা নির্বাচনের আগেই কিন্তু এই নিয়োগ করার কথা কিন্তু ঘোষণা করা হয়েছে। তো দেখুন, এখানে নিচে বলে দেওয়া রয়েছে যে ভোটের মুখে ৮,০০০-এর বেশি কর্মী নিয়োগ করতে চলেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। তো রাজ্য স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কিন্তু এই নিয়োগটি হবে। তো তারপরে বলে দেওয়া রয়েছে, এর মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসক ও medical officer, nurse, laboratory technician, physiotherapist, Ayurvedic medical officer, Ayurvedic drug inspector, deputy super প্রমুখ অজস্র ক্যাডারের কিন্তু কর্মী আছেন। এই প্রথমবার রাজ্য স্বাস্থ্য দপ্তর নিয়োগ করতে চলেছে পুরুষ নার্স। তো এখানে কিন্তু প্রথমবার কিন্তু পুরুষ নার্স কিন্তু নিয়োগ করতে চলেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। তারপরে বলে দেওয়া রয়েছে মোট নার্স নিয়োগ হতে চলেছে ৫,৭০০-র কিছু বেশি, অর্থাৎ এখানে কিন্তু ৫,৭০০ জন কিন্তু নার্স নিয়োগ করা হবে। তো এটি কিন্তু দারুণ একটি খুশির খবর রয়েছে। তো তারপরে বলে দেওয়া হয়েছে এছাড়াও ১,২৪৭ জন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন এই তালিকায়। তো ৫,৭০০ জন নার্স প্লাস কিন্তু ১,২৪৭ জন বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু নিয়োগ করা হবে। তারপরে বলে দেওয়া হচ্ছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের কর্মী নিয়োগকারী সংস্থা হেলথ রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ WBHRB, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের শীর্ষকর্তা জানিয়েছেন, শীর্ষকর্তা ডাক্তার রাজেন পান্ডে বলেন, আমরা আশা করছি ফেব্রুয়ারির মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া শেষ করতে পারবো। স্বাস্থ্য দপ্তর এবং WBHRB সূত্রে খবর যে এই ৫,৭০০ নার্সের মধ্যে মহিলা ও পুরুষ GNM, BSc, post basic nurse সহ সব ধরনের নার্সই রয়েছেন। তো এখানে যে ৫,৭০০ জন মহিলা ও পুরুষ নার্সের মধ্যে কিন্তু এসব রয়েছেন, GNM, BSc আর পোস্ট বেসিক নার্স। তারপরে বলে দেওয়া রয়েছে যে ৯ জানুয়ারি অর্থাৎ আগামীকাল শুরু হবে ইন্টারভিউ প্রক্রিয়া। তারপর বলে দেওয়া রয়েছে 12ই জানুয়ারি পর্যন্ত তা চলার কথা রয়েছে। তো দেখুন, এই খবরটি কিন্তু আজকে আপনাদের জানানো দরকার ছিল। তো WBHRB-র মাধ্যমে কিন্তু প্রায় ৮,০০০ কর্মী নিয়োগ হতে চলেছে ভোটের আগেই। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।